কান্দেন কে তা?
কৃষক মারলাম।
কাক? কাক মারছে?
কৃষক কিলে।
10টা বাজি গেল, সে দেরি হয়ে গেছে। ভাই আরো গরু বাই করছে কি না করছে, তাড়াতাড়ি যাওয়া নাকি।
বেলা বাজে 10টা, এর যে এখনো খবর নাই। হ্যাঁ?
ভাইজান।
এ, এত বেলা করি কেউ কামত আসে? হ্যাঁ? এগুলো কাম করার কথা। বাজে কয়টা এখন?
ভাই, না, ঠিক আছে, আমার না জামাই আসছিল তো, অনেকদিন পর আইছি, এই জন্য না দেরি হয়ে গেল, বুঝছেন?
কি করিস সে বাড়ি সারাদিন? নিজে খাবার পাইস না, জামাই নিয়ে পড়ে গেছি। এ, জামাই নিয়ে থাকলে পেট চলবে?
না, ঠিকই আছে, কোনোদিন তো দেরি হয় না, এটা আজ জামাইয়ের কারণেই দেরি হয়েছে। গরু বাছুরগুলো বাই করছে।
তোরে জন্য থুসি। শোন, ওই গরুগুলা বিলির মধ্যে ছাড়ি দেওয়া আছে, বুঝছি? ওই গরুগুলো দেখ, আর তরি তরকারির যে আবাদগুলো আছে না, ওগুলো ভালো করে দেখিস, তারা যেন গরু না কেনা। যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
জমি দেখ, রোদটাও দেখো তো কেমন উঠছে। যা, যা, তাড়াতাড়ি যা।
খা, খা, খা। পেটে ওঠে নাই গরু। ছাড়ি দেই। খানিক খাইক। রোদও উঠছি খুব। যা, ওই যে গাছের তলে আর খানিক বসি থাকো। খা, কোনদিন যাইস নে, তুই খা। খা, খা।
এই গেছি কই? এখনো যে আর খবর নাই। অল্প না পর দিবে আসরের আজান। দেখো তো, এই যে কোন যে দেখা যায় না তা। এই গেছি কই? হ্যাঁ? এই গরু পানি দেখাবি কখন?
কে রে? এ কার গরু? হ্যাঁ? কইলে খাবা নাকছি, ঢেঁড়স খাবা নাকছে। দেখো তো। হ্যাঁ? এক কছি আমি তরি তরকারির আবাদগুলো দেখতে। আর এই কই গেছে? সর্বনাশ করি ফেলাইল। এলে কার গরু? কে রে? হ্যাঁ? এ গেছি কই? কে রে? এ জোহা! দেখছা? এ জোহা! দেখছা? হ্যাঁ? কিরকম দেখো, এই দেখো, দেখো। শয়তানটার কাম দেখো, শয়তানটার কাম দেখো। হ্যাঁ? এ জোহা!
হ্যাঁ, ভাই।
গরু ছাড় দিছি। মাইনষির গরু আসিয়া কল্লে বাড়ির কল্লে খাবা নাকছি। ইটি আসিয়া ঘুম পাড়ে নাকছি। হারা। হ্যাঁ? আসছিস তো হে বেলা করিয়া 10টার সময় কামের মধ্যে।
না, ছাড়ি দিছ।
কি ছাড়ি দিছ আমরা? এ, কি ছাড়ি দিছ? কি ছাড়ি দিছ? হ্যাঁ? কি ছাড়ি দিছ? গরু যে ওটি কারবেন গরু একগুলো যে ভুঁইর মধ্যে লাগছে দেখছিস না? এ দেখছি। হ্যাঁ?
কই গরু নাকছি ভাই?
হ্যাঁ, হ্যাঁ, গরু খাবা নাকছা?
ওরে না, আমারে গরু ভাই।
হ্যাঁ?
আমারে গরু।
ও, হামারে গরু?
হ্যাঁ।
ও।
আপনি না জানিয়ে আমাকে চড় মারলেন। আপনার বাপের সময় থেকে আপনার বাড়িতে আমি চাকরগিরি করে যাচ্ছি, আর আপনি।
হ্যাঁ? কি করলেম এটা? না জানিয়ে অক মারলাম। হ্যাঁ? অক মারলাম কৃষক? হ্যাঁ? অক কৃষক মারলাম? অক কৃষক মারলাম? হ্যাঁ? অক কৃষক মারলাম? আমারে গরু, আমারে জমি, আমারেই চাকর, আমারেই কামলা, আমারেই শোক। অক মারলাম। কৃষক মারলাম? হ্যাঁ? অক কৃষক মারলাম? হ্যাঁ? অক মারলাম কৃষক?
কিসুক মারলাম?
ভাই।
হ্যাঁ?
কি হয়েছে?
কিসুক মারলাম?
এরকম করেন কে তার? কি হয়েছে?
কিসুক মারলাম? হ্যাঁ? হ্যাঁ?
ভাই, কি হয়েছে? ভাই!
কিসুক কিলাইলাম? কিসুক মারলাম?
ভাই।
হ্যাঁ?
বল ভাই। ভাই, কি হয়েছে আপনার? হাসতেছেন না, কি হয়েছে? কি হয়েছে? কান্দেন কে তা?
কিসুক মারলাম?
কাক? কাক মারছে?
কিসুক কিলে?
ভাই, এ লোকের ফির কি হলো? ভালো মানুষটা এরকম করতেছে কে? ভাই!